সোশ্যাল মিডিয়াতে কোরবানির পশুর ছবি আপলোড করা এটা তো আজকাল নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বিশেষ করে তরুণরা এটা করে বেশ মজা পান আনন্দ পান নিয়ে আমাদের সমাজে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে অনেকে মনে করেন যে এবাদতের বিষয় এটা কিভাবে প্রদর্শন করে বেড়ানো উচিত নয় আবার অনেকে মনে করেন যে সুস্থ বিনোদনের পথগুলো দিন দিন রুদ্ধ হয়ে আসছে সংকুচিত হয়ে আসছে সেখানে ঈদ আধা একটি আনন্দের উপলক্ষ। এবং তার অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো কোরবানি অতএব সেটাকে ঘিরে আনন্দ করা উৎসব করা বিশেষ করে তরুণরা সেটাকে নিয়ে সুস্থ বিনোদন করা এটিকে নিষেধ করা উচিত না বরং এতটুকু সুযোগ অন্তত দেওয়া উচিত পুরো বিষয়গুলোকে সামনে রাখলে আমরা যেটি বলতে পারি তা হলো সৎ উদ্দেশ্যে যেমন কেনাবেচার জন্য বা অন্য কোনো মহৎ লক্ষ্যে বিশেষ কোনো প্রয়োজন যদি কেউ সোশ্যাল মিডিয়াতে পশুর ছবি আপলোড দেন সেটি তো অবশ্যই জাহাজ আছে বলাই বাহুল্য কিন্তু যদি কোরবানের পশুর ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড দেই অন্যকে জানান দেওয়ার জন্য যে আমি কোরবানি দিচ্ছি অথবা আমার পশুর আকার অনেক বড়ো সেটি আমি প্রদর্শন করতে চাচ্ছি কিংবা আমি এই ছবি আপলোড করার মাধ্যমে লাইক কমেন্ট ইত্যাদি কামাবো মানুষ বাহবা দিবে সেটি আমি এনজয় করব। এ সমস্ত ইচ্ছা থেকে আমরা করি তাহলে এটি বোধহয় আমাদের করা উচিত নয় কারণ কোরবানি এটি আনন্দের উপলক্ষ্য সন্দেহাতীত ভাবের এর মাধ্যমে আমরা আনন্দ করব উৎসব করব খুশি হব খুশি প্রকাশ করব কিন্তু প্রদর্শন ইচ্ছা যেটি লৌকিকতা যেটি মানুষের কাছ থেকে বাহবার আশা করা যেটি এটি কিন্তু আমাদের এবাদতের যে স্বভাব সেটিকে নষ্ট করে দিতে পারে এজন্য জন্য বিষয়ে আমাদের সাবধান হওয়া উচিত আমরা আনন্দ করতে পারি তার একটা সীমানা থাকা উচিত সীমাবদ্ধতা থাকা উচিত অনেকে দেখা যায় যে গরু কেনার সময় তিনি সেলফি তোলেন কিনে আনার পরে সেলফি তোলেন জবের সময় সেলফি তোলেন খাওয়ার সময় সেলফি তোলেন এভাবে একের পর এক ধাপে ধাপে সেলফি তুলতে থাকা এটি একজন ইমানদারের গুরুত্বপূর্ণ একটি ইবাদতের সময় আল্লাহর প্রতি মনোনিবেশ থাকার যে একটা ব্যাপার আছে আল্লাহর কাছে আপনার সব আশা করার যে বিষয়টি রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখানে গৌণ হয়ে যায় ম্লান হয়ে যায় লৌকিকতা প্রদর্শন ইচ্ছা এবং ফেসবুকে লাইক কমেন্ট কুড়ানো বাহবা কুড়ানো এটির কারণে মূল যে এটার শিক্ষা এবং তাৎপর্য সেটি আমাদের থেকে হারিয়ে যায় এজন্য আমাদের দেশ ওলামা ইকলাম যেমন এটাকে নিরুৎসাহিত করেন তেমনিভাবে এরা মানে স্কলাররাও নিরুৎসাহিত করেন জামিয়াতুল আজহারের মুফতি ডক্টর সাঈদ আমের শেখ মোহাম্মদ জাকি এবং সৌদি আরবের শেখ রহিম আল্লাহ সহ বিশ্ববিখ্যাত এটাকে কোন এবং গুনাহের কাজ হিসাবে উল্লেখ করেছেন অতএব এবাদতের যে মূল স্পিরিট আছে এবাদতের যে মূল তাৎপর্য আছে অন্তর্নিহিত যে রহস্য আছে সে বিষয়গুলোকে আমাদের অনুধাবন করার চেষ্টা করা উচিত এবং এ ব্যাপারে আনন্দ করতে গিয়ে আমাদের সীমা লঙ্ঘন করা উচিত নয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন